কি খাবা?
চিকেন ইন্টারনেট খাবে? Chicken internet.
Yes.
দাদা, দুটোটা দেন তো। হ্যাঁ, ইন্টারনেট।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তো এখন বিকাল, আজকের ভিডিওটা বিকাল থেকেই শুরু করছি। ভেবেছিলাম আজকে কোনো ভিডিও vlog করব না, তো তারপরে মনে হলো যে না করি, এরকমই মনে হলো। তো আজকে একটু সামনের বাইরের গাছপালাগুলো দেখাচ্ছিলাম, সামনে বলতে পেছন দিকের, যেদিক দিয়ে ছাদে উঠি। গাছপালা দেখানোর একটাই কারণ, ওটা হচ্ছে দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে। এই গরমের মধ্যে যদি এইটুকু প্রকৃতির হাওয়া পাওয়া যায় তো মনটা একেবারে জুড়িয়ে যায়, মনটা বলা যায়, মনটা থেকেও প্রাণটা জুড়িয়ে যায়, এটাই বলা যায়। তো এখন চলে যাচ্ছিলাম ছাদে, দেখো একটু ঢঙও করে নিচ্ছিলাম, কি আর করব। ছাদের পর উঠেও গেছি। তো রোজ রোজ ছাদে যাই আর সেটাই তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু আজকে রাত্রে একটু বেরোনোরও আছে, তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। বেরোনো বলতে ওই যেমন তেমন বেরোনো, নির্দিষ্ট কোথাও যাওয়ার নেই, আমাদের বেরোনো মানে ওই রকমই। তো আকাশটাও একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম যে দেখো কেউ কোনো রকম কিছু আছে নাকি, কিন্তু না, পুরো নীল আকাশই দেখা যাচ্ছিল। আর তারপরে গাছপালা, সবুজ গাছপালাগুলো ক্যামেরার মধ্যে এত সুন্দর লাগে যে যখনই যাই তখনই তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো নারকেল গাছগুলো কি সুন্দর দুলছে, তার মানেই বোঝো কত সুন্দর হাওয়া হচ্ছিল। তো যাই হোক, যেটা বলছিলাম, আমাদের বেরোনো মানে ওই রকমই, ওই একটু বেরোই, তোমরা তো মানে তোমাদের সাথে তো সব দিনই শেয়ার করি। তো তারপর ছাদ থেকে নিচে নেমে এসেছিলাম আর সন্ধ্যার পরে এটা দেখো, আগের দিন তো ছোটো টেডিগুলো ভরেছিল সেটা দেখিয়েছিলাম, আর এইগুলো আমার জাম্বো সাইজে, মানে আমার খাটের পরে যেই টেডিটা থাকে ওই যে ওর সাইজের এইগুলো। জানি না ফোনের মধ্যে দেখে কতটা বুঝতে পারছো যে কতটা বড়, কিন্তু এগুলো প্রচুর বড় বড়। তো এখানে অনেকগুলোই আছে, 1 2 3 4, 4টে, 5টা, 6টা, 7টা, এখানে 7টা 8টা আছে। 8টা না কটা ঠিক জানি না, আমি যতদূর দেখতে পেলাম ততদূর পর্যন্ত 8টা দেখা গেল। তো এই যে দেখো এখনও তুলো বেঁচে আছে, আর ওর মধ্যে টেডির খোলও বেঁচে আছে। তো দেখা যাক এখন আবার কবে ভরে, সেদিন তোমাদের সাথে সুযোগ পেলে আবার শেয়ার করব। হ্যালো ফ্রেন্ডস, এখন দেখো একটু চেঞ্জ করেছি বলা যায়, লাইভ করব এখন একটু। তো এখন বাজে তোমাদের অনেকটাই রাত হয়ে গেছে, 7:46 বাজে। তো লাইভ করার পর আমাকে পুজো দিতে হবে, তারপরে গিয়ে আবার আমার বরের সাথে একটু বেরোবো। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটাও শেয়ার করব। কোথাও সেরকম যাবো নয়, আমরা যেরকম যাই একটু বেরোবো স্কুটিতে। তো হয়তো এদিক সেদিক ঘুরবো, ওই যদি ফুচকা বা আইসক্রিম, আমার তো খাওয়া ওইটুকুই। তো আর আজকে তো বৃহস্পতিবার, দেখা যাক, ইচ্ছা আছে কিছু সেরকম না খাওয়ার, এখন দেখা যাক কি হয় না হয়, কোথায় যায় না যায়, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তখন একটু লাইভ করে নিই। তো টাটা, আবার আর একটু পরে আসছি।
তো লাইভ কমপ্লিট করে আবার রান্নাঘরে আসলাম। দুধ খেয়েছিলাম, সে দুধের গ্লাসটা মেজে রাখলাম। আর এখানে হাঁড়িতে দেখবো ভাত কতটা আছে, ভাতটা সমান করে রাখবো, তারপর আবার পুজো দেবো। রান্নাঘরে আসলাম যেহেতু এখন করে রাখি, কারণ আমাদের তো ভাত গরম ছাড়া খাওয়া দাওয়া হয় না। গরম শীত সবসময় গরম করতে হয় ভাত। আমাদের ওই বাড়িতে কিন্তু গরমকালে ভাত গরম হয় না, এই কারণেই বললাম। অনেকেই খায় এরকম গরম করে তারপরে। তো দেখি কতটা ভাত আছে। এই যে দেখো হাঁড়িতে ভাত আছে কিছুটা, হয়েই যাবে মনে হচ্ছে। তো সমান করে রাখি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। প্রথমে আমাকে বলেছিল 9টা 10-15-এর মধ্যেই চলে আসবে। তো আমার পুজো টুজো দিয়ে খুব তাড়াহুড়ো করেই আমি রেডি হচ্ছিলাম। তো রেডি প্রায় শেষ হয়েই গেছি, সেই মুহূর্তেই ফোন করে বলল আসতে একটু লেট হবে, মানে 10টা বাজবে। তো এই যে দেখো রেডি সেডি হয়ে বসেছিলাম, কয়েকটা রিলস বানালাম, তারপরে আবার ফোন করলো যে বেরো, আমি চলে এসেছি। তারপর বেরিয়ে এই যে দেখো আমি অপেক্ষা করছি, এদিকে হাঁটছি ওদিকে হাঁটছি, আসে আর না। তারপরে আমি নিজেকেই একটু নিজেকে দেখাচ্ছিলাম, কি আর করবো, আসছে না যখন বাইরে দাঁড়িয়েই আছি। তবে ঘরের মধ্যে একঘেয়ে বসে থাকার থেকে বাইরে একটু ওয়েট করাটাও কিন্তু বেটার। আর আমি রাস্তার দিকে এই যে দেখো তাকিয়েই দাঁড়িয়ে আছি যে কখন আসে। আসতে বললো আমাকে, বেরোতে বললো, কিন্তু আসছেই না। তারপর ওই যে আসছে দেখো।
না, আমি তো আগে তোমার
তুমি এত লেট করলে আসতে আর কি করবো?
কাস্টমার ছিল তাই।
এর থেকে 10টা বললে আমি 10টাই মানে রেডি হতাম। তুমি বললে 9টা 10-15-এর মধ্যে, ওই জন্য আমি আগে আগে রেডি হয়ে বসেছিলাম। ওই কয়টা রিলস বানালাম, দিদি আমি তো পোস্টই করি না, তাও বানিয়ে রাখি। তারপর কি খাবো ভাবতে ভাবতে ভাবলাম রোজ তো বেরিয়ে ফুচকাই খাই, তো বললো চলো মিওমোরেতে যাই, পেস্ট্রি খাই কি কোনো অন্য ঝাল জাতীয় কিছু নোনতা কিছু খাই। তো পেস্ট্রি তো রোজ মানে মিওমোরেতে গেলে পেস্ট্রি খাওয়া হয়, এইরকম জাতীয় কিছুই খাওয়া হয়নি আগে পরে। তো একটা আমরা নিয়েছিলাম, একটা নয় দুজনে দুটো চিকেন ইন্টারনেট নিয়েছিলাম। যদিও ওই খাবার আমি বেশি খাই না দেখে আমার সব কিছুর নাম জানা নেই, আর ওটার নাম তো ওখানে লেখাই ছিল তাই বললাম আর কি, আর সবগুলোরই নাম লেখা ছিল। তারপর ওখান থেকে দেখো বেরিয়েছি। আমি এতদিন খেয়ালই করিনি যে চৌমাথাতে I love Madhyamgram লেখাটা লেখা আছে, তো ওটাই আমি দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই পরিষ্কার আসছিল না, যেহেতু রাত্রের সময় আর লাইটটা জ্বলছিল, অনেকটা দূর থেকেই আমি তোলার চেষ্টা করছিলাম। তো তারপর নিজেদেরকে এই যে একটু দেখাচ্ছিলাম, এখন না ছবি তুলতেই ভুলে যাই। তারপর আইসক্রিমের ওখানে গিয়ে এই যে ট্রায়ো এই আইসক্রিমটা নিয়ে নিয়েছিলাম অরুণের। আর অরুণের দেখো সব ফ্লেভারগুলোই কিন্তু খেতে বেশ ভালোই, যদিও আমার মানে বেশিরভাগই বাকি আছে, মাত্র কয়েকটা আমি খেয়েছি। তো ইচ্ছা আছে সবগুলোই এক একদিন বেরোবো আর এক একটা করে টেস্ট করে দেখবো কীরকম। যেগুলো খেয়েছি সেগুলো কিন্তু আমার কাছে বেস্টই লেগেছে অন্যান্য কোম্পানির থেকে, তো বেশ ভালোই। তারপরে এই যে ওখান থেকে বেরোবো, তার আগে একটু ওই যে আইসক্রিমটা খোলার পর কীরকম দেখতে সেটা দেখাতে চাইছিলাম, কিন্তু ফোনের মধ্যে অত বোঝা যাচ্ছে না। ট্রায়ো যেহেতু তিনটে ফ্লেভার।
হ্যালো ফ্রেন্ডস, তো ঘুরতে গেলাম সেটা তো তোমরা দেখলেই, কিন্তু তারপরে আর তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করা হয়নি। এটা হচ্ছে পরের দিন রাত, মানে গিয়েছিলাম আমরা বৃহস্পতিবার ঘুরতে রাত্রে, তারপরে আজকে হচ্ছে শুক্রবার রাত। তো আগের দিন যেহেতু ভিডিওটা শেষ করা হয়নি, আজকে ভিডিওটা শেষ করছি। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট সবাইকে, টাটা।